নামাজ কিন্তু মসজিদের খতিব সাহেব এমরিকার কমেন্ট বাথরুমে ওঠে শুনো এই বাথরুম দিয়া দেশে যেতে মুসলমানের নামাজ না হয় কতখানা ঠিক ইমামের নামাজ যদি খুয়াতে পারি মুসলি আম্মি কমপ্লিট ঠিক কি না একটা মুসলমান একটা ইমানদারের মুসলমানের দৈমি বরক তিনটা আল্লাহর উপর বিশ্বাস মা বাবার কেদন তিন নম্বরে সতর ডেকে রাখা বাথরুমে বসে সতর খুলিয়া বক্তা বলেন ইমাম বলেন মুসল্লি বলেন হাজি সাহেব বলেন কাজী সাহেব বলেন দলের লিডার বলেন দেখেন একটু দেখা যায় বায়াম তো সবসময় শুনছ ঘরের ভিতরে বাথরুম আমরিকার বাথরুম ওরা জানে মুসলমানের ইবাদত নষ্ট করতে হলে এই বাথরুম যখনই তোমার বাথরুমের মল থেকে থেকে তোমার বাথরুম হবে পানিগুলো ছিটে তোমার শরীরে লাগবে সাথে সাথে শরীর না পাক হয়ে যাবে তুমি যতই নামাজ পড়ো না কারো নামাজ কবুল হবে না আল্লাহর সাথে দিদার লাভ হবে না জান্নাতের তালাও খুলবে না কথা বলো ঠিক কিনা